আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিক্স সিজনের নাম শিখেছি, তোমাদেরকেও বলতে চাই। Summer, rainy, autumn, late autumn, winter, spring. গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এখন বর্ষাকাল চলছে বন্ধুরা, মানে rainy season. আমি আর আমার মা ছাদে ছাতা নিয়ে হাঁটছি। বলো তো বন্ধুরা, আমরা ভিজছি না কেন? কারণ এখন বিকাল। বুঝতে পারলে না তো বন্ধুরা, বিকালে ভিজলে জ্বর এসে যেতে পারে বন্ধুরা। তাহলে আজকে সিক্স সিজন মানে মানে ছয় ঋতুর নাম তোমরা শিখে নিতে পারলে বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো বন্ধুরা। বাই বাই, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।